আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে কমলা লেবু আর ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা কমলা লেবু নিয়েছি। এখন কমলা লেবুর খোসা ছাড়িয়ে এইরকম করে কোয়া খুলে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারবেন। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলেই বেশি ভালো হবে, যেহেতু এর মধ্যে অনেক লাঞ্চ থাকে। এগুলো এখন ফেলে দিচ্ছি। তারপরে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা দুই কাপ, সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, চিনি দুই টেবিল চামচ আর ইস্ট এক চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম মসৃণ করে পাঁচ ছয় মিনিট ধরে মথে নিতে হবে এরকম করে। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এখন আমি ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি নারিকেল কুড়া এক কাপ আর খেজুরের গুড় হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। এরকম হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে আধা ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা একদম সফট হয়ে গেছে। এখন এইরকম করে নিয়ে আমি বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে বাটির মতো করে তারপর ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো দিয়ে নিলাম। দিয়ে আমি ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার নারিকেলে পুরে ভরা কমলা লেবুর পিঠা। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক নরম তুলতুলে, খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।